মর্নিং, চলে এসেছি তোমাদের সামনে অবশ্যই সকালে রিডিং নিয়ে। তো অনেক দিন হয়ে গেল অ্যাঞ্জেলের বার্তা নিইনি। অ্যাঞ্জেলের, মহামান্য অ্যাঞ্জেলের বার্তা আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য আমার নেওয়া হয়নি, অনেক দিন হয়ে গেল। লাস্ট কবে নিয়েছি সেটাও আমার মনে নেই। তোমরাই যারা রেগুলার তোমরা রিডিং দেখছো তারা বলতে পারবে, তারা তোমরা দেখে নেবে যে কবে লাস্ট অ্যাঞ্জেলের বার্তা নিয়েছিলাম। তো অনেক দিন হয়ে গেল অ্যাঞ্জেলের বার্তা নিয়ে নি, মানে নেওয়া হয়নি। তো আজকে মনে হলো যে মহামান্য অ্যাঞ্জেলের বার্তা আজ থেকে আবার শুরু করব নিতে, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, আর বেশি দেরি করব না, মহামান্য অ্যাঞ্জেলের বার্তা নিয়ে নেব। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, রিডিং দেখতে থাকছো। Enhance tarot 1111, Shivshakti love tarot 1111 and divine love tarot 1111, তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। নিজেদের এনার্জির সাথে আমার রিডিংয়ের পজিটিভ এনার্জি যেন ভালোভাবে কানেক্ট হয়ে যায় অ্যান্ড ইউনিভার্সের সাথে কানেক্ট হয়ে যাও, ওকে? আর ডেফিনেটলি ফেসবুক পেজ রয়েছে, সেটাকেও ফলো করে নাও বন্ধুরা। Divine love tarot 1111 Facebook page রয়েছে, সেটাকেও ফলো করে নাও, সেখানেও রিডিং আসে, রিডিং দেখতে থাকো। personal reading পেতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, রিজনেবল চার্জে তোমরা personal reading পেয়ে যাবে বন্ধুরা। আর ট্যারোটের ব্যাচ কিন্তু আর এক দুদিনের মধ্যে সে শুরু হয়ে যাবে। তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও, ট্যারোট শিখে নাও, রিডিং দেখতে থাকো, নিজেরাও ট্যারোট শিখে নাও, সার্টিফাইড কোর্স অ্যান্ড অবশ্যই রিজনেবল প্রাইসে ট্যারোট আমি শুরু করে দিচ্ছি, তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও। ট্যারোটের ব্যাচ শুরু, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে, সবটাই ডিটেলস ওখান থেকেই পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, মহামান্য অ্যাঞ্জেল আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদেরকে কি বার্তা দিচ্ছে আজকে চলো দেখে নিই। আবার স্টার্ট করে দিলাম মহামান্য অ্যাঞ্জেলের বার্তা। হ্যাঁ চলো, বাবা এটা কি হয়েছে? Thank you so much, thank you. আমার এক একটা ডে খুবই মানে সেই ছোট বাচ্চাদেরকে আমরা যেরকম করে যত্ন আত্তি করি না, নিজেদের সন্তানকে, নিজেদের ছোট বাচ্চাদেরকে যেমন যত্ন আত্তি করি, সেরকমভাবে আমার প্রত্যেকটা ট্যারোটের ডেক সেরকম বাচ্চাদের মতন খুবই মানে একটু যদি একটু আঘাতপ্রাপ্ত হয় আমার খুব কষ্ট হয়, যাই বুঝলে তো বন্ধুরা? তো যাই হোক না কেন চেষ্টা করি ভালোভাবে রাখার জন্য, বাট আমাকে একটু তো ট্রাভেল করতেই হয়, আমার খেলার জন্য তো এদিক ওদিক তখন যেতে হয়, তখন ওই ডেকগুলোকেও আমাকে নিয়ে যেতে হয়। তো যাই হোক না কেন ওই জন্য একটু যতটা পারি সযত্নে রাখার। তো চলো বন্ধুরা, এটাও দেখো সব কিছুই শেয়ার করতে আমার খুব ইচ্ছা করে তোমাদের সাথে, because তোমরা আমার ফ্যামিলি মতন। এখন ফ্যামিলি তো হয়েই উঠেছো, ফ্যামিলি দিনে দিনে বড় হচ্ছে, ঠিক আছে, আগামী দিনে। এবং যতদিন মানে সত্যি কথা বলতে আমি তো ফর এভারের জন্য তোমাদেরকে বলেইছি যে রিডিং আমি দিতেই থাকবো, প্রোভাইড করতে থাকবো যতদিন বেঁচে থাকবো, তোমাদের জন্য রিডিং সব সময় অ্যাভেলেবেল থাকবে। খুব অসুবিধা হয়ে গেলে তোমাদেরকে তো বলি বন্ধুরা, এই যে যেমন এই সিচুয়েশানে পড়ে গেলাম, যেমন ট্র্যাডিশনাল হাউসে আমি গেছিলাম, মানে আমার গ্রামের বাড়িতে গেছিলাম বা অন্য ডিস্ট্রিক্টে আমি যখন গেছিলাম, তখন খুব নেটের সমস্যা হচ্ছিল, প্রচুর নেটের সমস্যা। মানে আজকে আপলোডে বসাচ্ছি, কালকে বেলা গড়িয়ে যাচ্ছে, পরের দিন বেলা গড়িয়ে যাচ্ছে, তখন তোমরা সেই ভিডিওটা পাচ্ছ, এরকম হয়েছে। তো আমি চিন্তা করেছি যে তখন সেই সময় না শর্ট রিডিং মাধ্যমে তোমাদেরকে প্রোভাইড করব, তবুও আমি রিডিং দেওয়ার চেষ্টা করব। খুব অসুবিধা হয়ে গেলে তোমরা তো জানতে পেরেই যাবে যে আমি একটা অসুবিধার মধ্যে পড়েছি, রিডিং আসছে না, কিন্তু তবুও আমি চেষ্টা করব বন্ধুরা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বেশি দেরি করব না। যে মহামান্য অ্যাঞ্জেল আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য আজকে কি বার্তা দিচ্ছে, মহামান্য অ্যাঞ্জেল আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, মহামান্য অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে। Thank you so much মহামান্য Angel, thank you very much. হে ঈশ্বর, হে ঈশ্বর, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, ওম নমঃ শিবায়, জয় বড় মা। Thank you so much মহামান্য অ্যাঞ্জেল, তুমি দেখাও আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছ তুমি, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছ। বাপরে, দুটো কার্ড পড়ে গেছে already. Wow, be assertive. Meditation করছো তো বন্ধুরা, যেটা তোমাদেরকে সবসময় বলি, মেডিটেশন করো, ইউনিভার্সের সাথে, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও। আস্ক your Angel, যে কোনো প্রশ্ন যদি তোমাদের মনের মধ্যে আছে, মেডিটেশন করো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও, অ্যাঞ্জেলকে জিজ্ঞাসা করো, সব সমস্যার সমাধান পেয়ে যাবে বন্ধুরা। ম্যানিফেস্ট করো, ম্যানিফেস্ট করো। Thank you so much মহামান্য অ্যাঞ্জেল। দুটো কার্ড তো দিয়েই দিয়েছো মহামান্য অ্যাঞ্জেল, তোমাদের চোখের সামনে ঝরাত করেই কার্ডগুলো পড়ে গেল দুটো। Thank you so much মহামান্য অ্যাঞ্জেল। আর কি বার্তা দিচ্ছ, আর কি বার্তা দিচ্ছ, আর কি বার্তা দিচ্ছ, চলো দেখে নিই আর কি বার্তা মহামান্য অ্যাঞ্জেল দিচ্ছে। আচ্ছা, বি অ্যাসার্টিভ, বাটম ডেকটা আমি পরে বলছি, তারপরে card be assertive, ask your angel, get more information, peaceful resolution, it's up to you. So আমি এখানে একটু ক্ল্যারিফিকেশান নিয়ে নেব ঝট করে, কি কি ব্যাপারে উনি বলছেন। হ্যাঁ, চলো দেখে নিই। Thank you so much, thank you. Please clarification চাই মহামান্য অ্যাঞ্জেল, এই ডেকটা থেকে আমি ক্ল্যারিফিকেশান নেব। আচ্ছা, এখন নেব না আমি। Thank you so much মহামান্য Angel, thank you, thank you মহামান্য Angel, thank you, thank you. তোমাকে অনেক ধন্যবাদ, কোটি কোটি প্রণাম মহামান্য angel. Be assertive, okay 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 ওকে চলো, ওকে চলো, bottom deck four of wands, wow. আচ্ছা দেখো, ফার্স্ট যেটা এসছে বাটম ডেক এসছে, এই কার্ডটা, এই ডেকটা দিয়ে ক্ল্যারিফিকেশন করেছিলাম, সেটা ফোর অফ ওয়ান্ডস। ডেফিনেটলি তোমাদের মধ্যে রিইউনিয়ন হবে বন্ধুরা। তোমরা যারা রিইউনিয়নের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, এবার তোমাদের সেই টাইমটা চলে এসছে। মহামান্য অ্যাঞ্জেল দেখিয়ে দিলেন। ডেফিনেটলি তোমরা চিন্তা করো না, অবশ্যই তোমাদের মধ্যে রিইউনিয়ন হতে চলেছে। সব কিছু পারফেক্ট টাইম, ডিভাইন টাইম, সব কিছু টাইমেই হয় বন্ধুরা। Ask for help from others, ঠিক আছে, ask for help from others. তোমরা মানে কোনো মানে সত্যি কথা বলতে যে সত্যিকারের প্রকৃত সাহায্যকারী, সেই প্রকৃত সাহায্যকারী মানুষের কাছ থেকে তোমরা কি করতে পারো, জিজ্ঞাসা করতে পারো, সাহায্য নিতে পারো। হ্যাঁ, যে Knight of Wands, action oriented card, action নেবে কি নেবে না, এই মুহূর্তে অ্যাকশন নেওয়ার দরকার আছে কি দরকার নেই, ঠিক আছে, এটা কিন্তু তোমরা অবশ্যই করতে পারো। হয়তো মাঝে মাঝে ইম্পালসিভ হয়ে পড়ছো, মাঝে মাঝে একটুখানি মানে একটু অধৈর্য হয়ে পড়ছো, ইম্পালসিভ হয়ে পড়ছো যে না এখনই নিতে হবে অমুক তমুক হ্যান ত্যান সিদ্ধান্ত, কিন্তু ask for help from others. যদি তোমাদের মনে হচ্ছে তাহলে কারোর কাছে তুমি একটু জিজ্ঞাসা করে নাও, সাহায্য নিয়ে নাও, গাইডেন্স নিয়ে নাও, দেন তুমি সিদ্ধান্তে আসো। হ্যাংম্যান রিভার্স এসছে, ডেফিনেটলি তুমি সিদ্ধান্তে আসবে, কিন্তু তার আগে তুমি কারো কাছ থেকে হেল্প নিয়ে নাও, সাহায্য নিয়ে নাও, ইম্পালসিভ হয়েও না, অধৈর্য হয়েও না, অ্যান্ড পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো এবং সিদ্ধান্তে আসো। এবং মেডিটেশন তো তোমাদেরকে করতেই বলি, বি অ্যাসার্টিভ মাইন্ডে অ্যাঞ্জেলকেও জিজ্ঞাসা করো। যদি অন্যদেরকেও তুমি জিজ্ঞাসা করলে স্যাটিসফাইড হলে না, তাহলে তুমি অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও, ম্যানিফেস্ট করো, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও, মেডিটেশন করো, কানেক্ট হও, পজিটিভ মাইন্ডসেট, তোমার অন্তরাত্মার সাথে অ্যাঞ্জেলকে কানেক্ট করে নাও এবং তুমি তাকে অবশ্যই জিজ্ঞাসা করো, হ্যাঁ, যে দেখো তোমরা হয়তো একটা টাইমে ইনভেস্ট করেছিলে এবং ইনভেস্ট করার পরে তোমরা কিন্তু সেই ওয়েটিং জোনে ওয়েট করছো, ওয়েটিং জোনে ওয়েট করছো, ধৈর্য ধরে বসে আছো দীর্ঘদিন ধরে। তো মহামান্য অ্যাঞ্জেল বলছে যে এবার আমি বলছি না, দেখো bottom deck four of wands এসছে, এই কার্ড, এই ডেকটা দিয়ে আমি ক্ল্যারিফিকেশান নিয়েছি। তো তোমরা যেটা তোমরা আগে পূর্বে হয়তো ইনভেস্ট করে রেখেছিলে, হ্যাঁ, ভালোবাসা, টাইম, এনার্জি, ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রেই বলছি, তো তোমরা তোমরা এখন একটা সিদ্ধান্তে মানে যদি আসছো, অ্যাকশন নিতে চাইছো, তাহলে পজিটিভ মাইন্ড নিয়ে থাকো, অন্যদেরকে একটু হেল্প নিয়ে নাও, অন্যদেরকে একটু জিজ্ঞাসা করে নাও, অ্যান্ড অবশ্যই তোমাদের ডিভাইন টাইম বা পারফেক্ট টাইমেই তোমাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। যেটা তুমি ইনভেস্ট করে রেখেছিলে সেই ফল তুমি পেতে চলেছো, ঠিক আছে? এবং অবশ্যই পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। যদি তোমরা তাও স্যাটিসফাই না হচ্ছ, আবার চিন্তা করো এবং ask your angel, ask your angel, অ্যাঞ্জেলকে তুমি জিজ্ঞাসা করো, কানেক্ট হয়ে যাও। ওই জন্য মেডিটেশন করতে বলি, তাহলে ইউনিভার্স অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও। তোমার মনের অন্তরাত্মা কি বলছে সেটার প্রতি কানেক্ট হয়ে যাও। মনের অন্তরাত্মা কি বলছে তুমি জানতে পেরে যাবে। অ্যাঞ্জেলকে তুমি জিজ্ঞাসা করো, মেডিটেশনের মাধ্যমে তুমি জিজ্ঞাসা করো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে জিজ্ঞাসা করো, দেখবে তোমাদের এই ওয়েটিং জোন, হ্যাঁ ওয়েটিং জোন যেটা তোমরা ধৈর্য ধরে অনেক দিন ধরে বসে আছো, সেখান থেকে তোমাদের এবার কোথাও যেন আমার মনে হচ্ছে সেই টাইমটা ওভার হতে চলেছে। ওই জন্য bottom deck four of wands. Definitely তোমরা যদি রিইউনিয়নের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলে যে অনেক তো আমরা ইনভেস্ট করেছি, ঠিক আছে, এবার আমাদের মিলন হওয়ার টাইম চলে এসেছে। এই হচ্ছে বিষয়। Get more information, get more information. দেখো, কোনো সম্পর্ক থেকে তোমরা গিভ আপ করো না, গিভ আপ করো না। তোমরা আরও একটু ইনফরমেশন নিয়ে নাও, আরও একটু ইনফরমেশন পেয়ে নাও, আরও একটু ইনফরমেশন পেয়ে নাও, ঠিক আছে? এবং সম্পর্কে গিভ আপ করো না। যদি তোমরা দেখছো যে তোমরা কোথাও মানে মানসিক হতাশা রয়েছো, পাস্টের কথা চিন্তা করছো, হয়তো কিছু পাস্টে এমন কিছু ঘটনা ঘটেছে, অতীতে কিছু ঘটনা ঘটেছে যেখান থেকে হয়তো তোমরা পাস্ট থেকে বেরোতে পারছো না, let go করতে পারছো না, বারবার ওই কথা চিন্তা করতে করতে একটা মানসিক অশান্তিতে ভুগছো, অবসাদে ভুগছো, নিরাশায় ভুগছো, ডিপ্রেশনে ভুগছো এবং তোমাদের সম্পর্কের মধ্যে একটু কিছু গণ্ডগোল হয়ে যাচ্ছে। তো এখানে মহামান্য অ্যাঞ্জেল বলছে এখান থেকে বেরোতে হবে বাবু, ঠিক আছে? তোমাদেরকে শান্তির পথটাই বেছে নিতে হবে। মাঝে মাঝে ওই জন্যই হয়তো তোমরা ইম্পালসিভ হয়ে পড়ছো, অধৈর্য হয়ে পড়ছো, সেটা কিন্তু হলে হবে না। একটু একটু আরো, আচ্ছা তোমাদেরকে কিন্তু মহামান্য অ্যাঞ্জেল বলছে যে সম্পর্ক থেকে তোমরা গিভ আপ করো না, গিভ আপ করো না, শান্তির পথটাকে বেছে নাও। তোমরা যে ইনভেস্ট করেছিলে সেটা তোমরা ফল পেতে চলেছ। তোমরা যদি কোনো সিদ্ধান্তে আসছো তাহলে পজিটিভ মাইন্ডসেট নিয়ে সিদ্ধান্তে আসো। যদি তোমাদের সাহায্যের দরকার পড়ছে তাহলে অন্যদের কাছ থেকে সাহায্য নিয়ে তোমরা আরও একটু ইনফরমেশন পাও। গিভ আপ করো না, তোমরা একটু ধৈর্য ধরে একটু ওয়েটিং জোনে থাকো, তোমরা ইম্পালসিভ হয়েও না, তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে সিদ্ধান্তে নাও। তোমরা মন খারাপের জায়গা থেকে বেরো, শান্তিপূর্ণ সহাবস্থানকেই বেছে নাও, ঠিক আছে? যদি এটা করতে পারো তাহলে সেটা it's up to you, সেটা তোমার উপরে নির্ভর করছে যদি এইটা করতে পারো, ঠিক আছে? এবং তোমাদের মনের মধ্যে প্রচুর ভালোবাসা, তোমাদের মনের মধ্যে হয়তো প্রচুর ভালোবাসা রয়েছে, ইমোশনস রয়েছে, কিন্তু তোমরা এক্সপ্রেস করতে পারছো না, এক্সপ্রেস করতে পারছো না, not expressive. কোথাও যেন একটা অস্বস্তিকর, অশান্ত হয়ে পড়ছো, অশান্ত হয়ে পড়ছো যে তোমরা হয়তো ভালোবাসা ইমোশনসটাকে প্রকাশ করতে পারো না, ভেতরে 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 গুমরাও, মানসিক অশান্তি, মানসিক অবসাদে ভোগো। কিন্তু এই জায়গাটা থেকে let go করতে হবে এবং একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, ঠিক আছে? সম্পর্ক থেকে গিভ আপ করতে অবশ্যই মহামান্য অ্যাঞ্জেল বলছেন না যে গিভ আপ করে দাও, গিভ আপ একদমই করবে না। আরও একটু ইনফরমেশন গ্যাদার করো এবং পজিটিভ মাইন্ডসেট নিয়ে সিদ্ধান্তে আসো। যদি কারুর হেল্পের দরকার হয় হেল্প নাও প্রকৃত সাহায্যকারী মানুষের কাছ থেকে, এবং অধৈর্য হয়েও না, একটু নিজেদেরকে সংযত করে রাখো অ্যান্ড পজিটিভ মাইন্ডসেট নিয়ে সিদ্ধান্তে আসো, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও। লজিক্যাল মাইন্ড দিয়ে চিন্তা করলেও কোথাও ইউনিভার্স অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হয়ে অন্তরাত্মাকে জিজ্ঞেস করো, আরও একটু ইনফরমেশন নাও, গিভ আপ করো না। মানসিক অশান্তির থেকে তোমরা শান্তিকে বেছে নাও, শান্তিকে বেছে নাও। আর দেখবে তোমরা যে ভালোবাসাটাকে প্রকাশ করতে পারছো না, মানে তোমাদের এটাই তো প্রবলেম যে আমাদের মনের মধ্যে তো অনেক ইমোশনস, অনেক ভালোবাসা রয়েছে, আমরা এক্সপ্রেস করতে পারি না, এক্সপ্রেস করতে পারি না, অধৈর্য হয়ে পড়ি, যেন এখনই ছুটে চলে যাই। তোমরা হয়তো তোমাদের অ্যাক্টিভিটি, তোমাদের কর্মক্রিয়া, তোমাদের ম্যাচুরিটি দিয়ে, হ্যাঁ, সেইভাবে তোমরা হয়তো বোঝাতে চাও, তোমরা বোঝাতে চাও যে আমি এইভাবে বোঝাতে চাই, আমি এক্সপ্রেস হতেই পারে, এক্সপ্রেসিভ, সবাই এক্সপ্রেসিভ হবে তার কোনো তো মানে নেই, ঠিক আছে? এক্সপ্রেসিভ হবে তো তার কোনো তো মানে নেই। তো তুমি পজিটিভ মাইন্ডসেট নিয়েই তুমি এইভাবেই তোমার ভালোবাসাটাকে প্রকাশ করতে পারো তোমার ভালোবাসার মানুষের কাছে, ঠিক আছে? তোমার ইমোশনস, তোমার ভালোবাসা, সমস্ত কিছু তোমার ম্যাচুরিটি দিয়ে, প্রোভাইড করার এনার্জি দিয়ে, প্রোটেক্ট করার এনার্জি দিয়ে, ঠিক আছে? তোমার অ্যাক্টিভিটি, ক্রিয়াকর্মের দ্বারা হয়তো তুমি এইভাবেই তোমার ভালোবাসাটাকে প্রকাশ করতে চাও তোমার ভালোবাসার মানুষের কাছে। তো ঠিক আছে, it's up to you, তুমি এইভাবেই করো। কিন্তু এর জন্য তুমি যে আমি বলতে পারছি না, ও কি সুন্দর বলে দিচ্ছে, আমি বলতে পারছি না, তার জন্য তুমি মানসিক অশান্তিতে ভোগো না, মানসিক অবসাদে ভোগো না। তুমি পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, সম্পর্কের থেকে গিভ আপ করো না, শান্তিপূর্ণ সহাবস্থানে আসো। লজিক্যাল মাইন্ড দিয়ে চিন্তা করছো ঠিক আছে, এবং সবসময় লজিক্যাল মাইন্ড দিয়ে চিন্তা করলে চলবে না, ইমোশনস দিয়েও চিন্তা করতে হবে। তোমার ইন্টুইশন কি বলছে, কানেক্ট হয়ে যাও অ্যাঞ্জেলের সাথে। মন মস্তিষ্ক, মানে মস্তিষ্ক তো বলেই দিল, মনের ভেতরটাও ঝাঁকিয়ে দেখো, ঠিক আছে? সেইভাবেই তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে সিদ্ধান্তে আসো। যদি দরকার পড়ে প্রকৃত সাহায্যকারী মানুষের কাছ থেকে হেল্প নাও, যে তোমাকে সত্যিকারের সাহায্য করে, ঠিক আছে? অ্যান্ড তুমি যদি এইভাবেই তোমার ভালোবাসাটাকে প্রকাশ করতে চাইছো তাহলে সেইভাবেই করো এবং পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, মানসিক অশান্তিতে ভোগো না, অবসাদে ভোগো না, ঠিক আছে? সম্পর্কে গিভ আপ করো না, আরও একটু ইনফরমেশন গ্যাদার করে নাও, দেন তোমার ভালোবাসাটাকে প্রকাশ করো। তুমি তোমার হয়তো ম্যাচুরিটি দিয়ে অ্যাক্টিভিটি, ক্রিয়াকর্মের দ্বারাই তুমি প্রকাশ করো, তো সেইভাবেই করো, সেইভাবেই করো, পজিটিভ মাইন্ডসেট নিয়েই করো, কিন্তু অধৈর্য হয়ে যাও না। তুমি যদি লজিক্যাল মাইন্ড দিয়ে চিন্তা করেছো ঠিক আছে, বাট ইমোশনালি তোমাকে কিন্তু ইমোশনালিও কিন্তু চিন্তা করতে হবে বাবু। ইনটিউশন তোমার কি বলছে, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও, তাহলেই বুঝতে পারবে। এবং একদিন তোমাদের যেটা ওয়েটিং জোনে ওয়েট করছিলে যে কবে রিইউনিয়ন হবে, কবে আমি আমার ভালোবাসাটাকে প্রকাশ করব, তো ডেফিনেটলি তোমাদের সেই টাইমটা এসে গেছে রিইউনিয়ন হওয়ার। ফোর অফ ওয়ান্ডস, পজিটিভিটিটাকে ক্লেম করে নাও।
এবার তোমাদের সেই টাইমটা চলে এসেছে, রিইউনিয়ন, রিকনসিলেশন, সেলিব্রেশন হতে চলেছে, ম্যারেজ প্রপোজাল আসতে চলেছে। কারণ উনি একদমই মানে এখানে মানে তোমাদের সম্পর্কটা ম্যারেজ মেটেরিয়ালে পরিণত হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, এবং অবশ্যই reunion, long term commitment, connection হতে চলেছে। ভীষণ ভালো এনার্জি, পজিটিভ এনার্জি, একদম একদম। তোমাদের বলছি না, তোমাদের যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকে তাহলে সেই নো কন্ট্যাক্ট সিচুয়েশন থেকে টাওয়ার কার্ড উল্টো মানে কন্ট্যাক্ট সিচুয়েশনে আসবে। হতে পারে পূর্বে তোমাদেরকে রিস্ক জোনে ফেলে চলে গেছিলো, রেসপন্সিবিলিটি নেয়নি, অন অফ সিচুয়েশন করেছে, টাইম পাস করেছে, ইন আউট করেছে, নিজের দোষটাকে তোমার উপরে চাপিয়ে দিয়েছে, প্রতারণা করেছে, অনেক কিছু করেছে। সেই সাইকেলটা কোথাও এন্ড হচ্ছে। The world new একটা সাইকেল, আনকন্ডিশনাল ভালোবাসা ফিল করছে। তোমাদের সেখান থেকে হয়তো নো কন্ট্যাক্ট জোন চলে গেছিলো এবং সেখান থেকে আসছে কন্ট্যাক্ট জোন। উনি হয়তো লিমিট বিলিফ সিস্টেমে ছিলেন, উনি পিপল প্লিজিং ছিলেন, উনি আদর্শবাদী ছিলেন, সেখান থেকে উনি বেরিয়ে আসছেন এবং সেখান থেকে বেরিয়ে এসে তোমাদের সাথে একটা রিইউনিয়ন, রিকনসিলেশন হওয়ার সময় চলে এসেছে তোমাদের সম্পর্কে। আর কিছু জানতে চাও? এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়। প্রত্যেকটা সুন্দর কার্ড পজিটিভিটিটাকে ইউনিভার্সের কাছে, মহামান্য অ্যাঞ্জেলের কাছে বা ঈশ্বর দেবতার কাছে ক্লেম করে নাও। তোমাদের এই ঘটনাই ঘটতে চলেছে একদম। পরের কার্ডটা দেখবে, গেট, এটা তো তোমার ask for help from others, তার পরের কার্ডটা সাকসেস পেতে চলেছ, সফলতা অর্জন করতে পেরেছো, তোমাদের সম্পর্কে রিকাভারি হতে চলেছে উইদিন the next few উইকসের মধ্যে। একদম কোথায় যে তোমরা চলে যাবে সম্পর্কে, এবং কারো কারো ক্ষেত্রে কয়েক সপ্তাহ, কারো কারো ক্ষেত্রে কয়েক মাসের মধ্যে। Very nice, very nice energy. পজিটিভিটিটাকে ঝটপট ক্লেম করে নাও। মহামান্য অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, নিজেদের ইষ্ট দেবতাকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, ঠিক আছে? পজিটিভ মাইন্ডসেট নিয়ে যদি রিডিং দেখতে থাকো না, এইরকমই ভালো ভালো রিডিং তোমরা পেতে পারবে আর তোমাদের জীবনে পজিটিভিটি হবে, ঠিক আছে? এখনকার রিডিং এই পর্যন্তই, পরের রিডিং নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণের জন্য বিরতিতে যাই, ইউনিভার্সে বার্তা দেব। তোমরা চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করো নাও, রিডিং দেখতে থাকো। ওকে, টাটা।